আসসালামু আলাইকুম। দেখতে দেখতে চলে আসলাম আবারও টমেটো খেতে। তো এবার আসলাম একটু শাক উঠাতে। আপনারা দেখতে পাচ্ছেন একটু শাক উঠাইতেছি। অনেক দিন পর আমরা শাক রান্না করব। প্রায় অনেক দিন পর হবে এই শাক রান্না করা। তো এটা কি শাক, এটা কি শাক বলে আমি জানি না, তবে এটা নাকি অনেক সুস্বাদু খাবার। তো তাই আমরা চলে আসলাম শাক উঠাইতে। ভাই, প্রবাস যন্ত্রণা, প্রবাসী জীবন কত কষ্টের, একমাত্র যারা প্রবাসে আছে তারাই বোঝে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর শাক। তো দেখা যাক আজকে রান্না করা হবে। তো যারা যারা খাবেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো এই যে অনেক শাক দেখতে পাচ্ছেন, অনেকের আছে, আবার অনেক এই যে যেমন এই ছোটটি অনেক সুস্বাদু খাবার। এই যে এগুলো আমরা উঠে নিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই শাক খাওয়ার দাওয়াত, আপনারা সবাই শাক খেয়ে যাবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।